আমার মুসলমান ভাইরা, অথচ আমি মুসলমান বলে দাবি করি, মসজিদে মাইকে মুয়াজ্জিন আযান দেয় হাইয়া আলাস সালাহ, অথচ আল্লাহ তাআলা আমার কান দিয়ে সেই কান দিয়ে শুনতেছি হাইয়া আলাল ফালাহ, মুয়াজ্জিন আযান দিয়েছে আসো আল্লাহর কদমে সেজদা দেওয়ার জন্য মুনিবের দরবারে চলে আসো। যত কল্যাণ তুমি ওই ব্যবসার ভিতরে খুঁজছো, তুমি তোমার কল্যাণ তোমার সন্তানের ভিতরে খুঁজেছ, তুমি তোমার কল্যাণ তোমার স্ত্রীর ভিতরে পেয়েছো, তুমি তোমার কল্যাণ তোমার ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি অথবা ক্ষমতার ভিতরে মনে করেছো। না না, যত কল্যাণ ওই আল্লাহর ডাকে সাড়া দিয়ে মসজিদে চলে আসো, পেয়ে যাওয়া। কল্যাণ আমরা এখন খুঁজে পাইতেছি না, যার কারণে বিভিন্ন জায়গায় ছুটতেছি। অথচ আল্লাহ বলেন, শোনো হে দুনিয়ার মানুষ, তোমাকে এত সুন্দর চোখ দান করেছি, এই চোখ যার কাছে নাই তাকে প্রশ্ন করো, জিজ্ঞাসা করো এই চোখ কত দামি। তুমি দুনিয়ার ভিতরে পুরা দুনিয়ার বাদশাহ যদি হয়ে যাও, আর এই চক্ষুটা যদি আমি আল্লাহ তোমাকে অন্ধ বানায়া দিই, তুমি যদি না দেখো, তাহলে এই পুরা দুনিয়ার বাদশার কোনো মূল্য নাই। পুরা দুনিয়ার ভিতরে সব থেকে সুন্দরী নারী যদি তোমার স্ত্রী হয়, এ মা বোনেরা আমার, পুরা দুনিয়ার ভিতরে সব থেকে সুটাম দেহি পুরুষ, সুন্দর পুরুষ যদি তোমার স্বামী হয়, আর যদি তোমার চক্ষুটা না থাকে, বলো তো এই চক্ষুর কোনো দাম আছে নাকি? কোনো দাম নাই। এই এত সুন্দর স্ত্রী, এত সুন্দর সম্পদ মালিক, কোনো দাম নাই যদি এই চোখ না থাকে। অত চোখ দেওয়ার পরেও আমরা ওই আল্লাহর কদমে সিজদা দেওয়ার জন্য মসজিদে যাই না, উলামা একরামের সান্নিধ্যে যাই না, মাহফিলগুলোতে যাই না, তাহলে এই চোখের নিয়ামতের শুকর আদায় কি হয়? আর সুবহানাল্লাহ বললে কি লাভ? আল্লাহর নবী বলেন, বুখারীর riwayat, আল জান্নাতু কিআন, বেশি বেশি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বলবা। কারণ হলো তোমার আপনার জন্য আল্লাহ তাআলা যে জান্নাতটা তৈরি করে রেখেছেন। ও ব্রাহ্মণ নাঙ্গার মুসলমান ভাইরে, ভালো করে দিলের কান দিয়া শুনি, ওই যে জান্নাতটা আছে, ওই জান্নাতে কিন্তু কোনো বাড়ি নাই, গাড়ি নাই, গাছ নাই, কিছু নাই, হুরগেলমান কিছুই নাই। আল্লাহর নবী বলেন, এর উম্মতের দল, ওই পুরা জান্নাতটা হলো ফাঁকা ময়দান। তুমি ওই জান্নাতের ভিতরে যখন দুনিয়ার ভিতরে সুবহানাল্লাহর আওয়াজ দিবা, তো সেখানে একটা গাছ হয়ে যাবে।
এই দুনিয়ার ভিতরে তুমি যে কাজগুলো করবা, যেমন দুনিয়ার ভিতরে দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়ায় তোমার যেমন একটা জমিন থাকে, ক্ষেত থাকে, ওই জমিনে যেমন আম গাছ লাগাইলে আমই হয়, জাম গাছ লাগাইলে জাম হয়। যে যে ফসল করবে, কেউ যদি ধান লাগাই তাহলে গম পায় না, গম লাগাইলে আমও পায় না, যে যা লাগাইবে তাই পেয়ে যাবে। আল্লাহর নবী বলেন, রে উম্মতের দল, ওই জান্নাতটা ফাঁকা ময়দান, ওখানে তুমি দুনিয়ায় যা আমল করবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জান্নাতের ভিতরে তোমার তাই বাইরায় দেবে। বলে সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই জন্য রমজানুল মুবারক মাস সামনে আসতেছে। এই রমজানুল মুবারক মাসে কোরআন কারীম নাজিল করেছেন কে? আওয়াজ দিয়ে বলেন কে? রমজান মাস আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন কি এমনি দান করেছেন নাকি? আওয়াজ দিয়ে বলেন। রমজান মাস এমনি দান করেননি। রমজানুল মুবারক মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি জন্য দান করেছেন? হযরত শাইখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তার গুনিয়াতুত তালিবিন কিতাবের ভিতরে লিপিবদ্ধ করেন। উনি বলেন, লিআন্নাহা ইয়াগসিলুল আবদানা মিনাল আতামি গুসলা ওয়া ইউতাহিরুল কুলুবা তাতহীরা। এই ব্রাহ্মণডাঙ্গার মুসলমান ভাইরা আমার, পর্দার মা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই রমজানুল মুবারক মাসে দিয়েছেন কেন জানো নাকি? আল্লাহ দিয়েছেন কারণ হলো দুইটা। একটা হলো তোমার আপাদমস্তক শরীরকে সুস্থ করা দরকার, আর একটা হলো তোমার সব থেকে দামি যে বস্তু তার নাম হলো রূহ, ওই আত্মাকে সংশোধন দরকার। ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শরীরটা বানাইছেন পানি, মাটি, আগুন আর বাতাস দ্বারা। আর আল্লাহ আমাদের এই শরীরের খাবারও ঠিক একই, পানি, মাটি আর আলো, তাপ বা বাতাস দ্বারা আমাদের খাবার তৈরি করেছেন। অনুরূপভাবে ভালো করে মনে রাখবেন, আমরা তো পাগল হয়ে যাই যদি আমার বাহুতে শক্তি থাকে, বাহুর শক্তি মানুষের কাছে প্রয়োগ করি, চোখের শক্তি প্রয়োগ করি, জবানের শক্তি প্রয়োগ করি, কিন্তু দিলের কান দিয়ে শুনি একটা মানুষের একশো পার্সেন্টের মাত্র পঁচানব্বই পার্সেন্ট হলো মানুষের রূহ, সব থেকে বড় দামি জিনিস, আজ পাঁচ পার্সেন্ট হলো মাত্র বডি। একজন মানুষের সব কিছু সুন্দর আছে, আপনার একটু আওয়াজ দিয়ে উত্তর দেন তো, ওই ব্যক্তির যদি রূহ নামক আত্মা না থাকে ওই ব্যক্তির কোনো দাম আছে নাকি?
কোনো দাম আছে? ওই ব্যক্তির কোনো দাম নাই। আর একজন মানুষের উভয় হাত নাই, কিন্তু ওই মানুষের রূহ আছে, তার দাম আছে না নাই? ওই ব্যক্তি জীবনে দুনিয়ায় চলমান থাকতে পারবে, উভয় পা না থাকলেও চলে, উভয় হাত না থাকলেও চলে, উভয় চক্ষু না থাকলেও চলে, কানে না শুনলেও চলে। কিন্তু যদি কোনো ব্যক্তির আত্মা না থাকে, ওই ব্যক্তি যতই সুঠাম দেই হোক না কেন, যতই অর্থের মালিক হোক না কেন, ওই ব্যক্তিকে আমরা কেউ কি একদিনের বেশি রাখবো নাকি? তার নাম হয়ে যাবে লাশ। ভাইরা আমার, এই জন্য শেখ আব্দুল কাদের জিলানী বলেন, এ দুনিয়ার মানুষ, আল্লাহ তোমাকে রমজানুল মুবারক মাস দিয়েছেন তোমার এই শরীরটাকে গুনাহ থেকে পুত পবিত্র করতে, পুত পবিত্র উপযোগী করতে রমজানুল মুবারক। আর তোমার কলবের ভিতরে রূহকে যে গান্দা হয়ে গেছে, তুমি গুনার কারণে, পাপাচারের কারণে জাহান্নামের আসামি হয়ে গিয়েছো, অতএব জাহান্নামের আসামি থেকে মুক্তি করার জন্য রমজানুল মুবারক মাস তোমাকে আল্লাহ দান করেছেন। বলে সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই জন্য রমজানুল মুবারক মাস আমাদের সামনে চলে আসতেছে, যেই মাসে কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করলেন। হযরত আবু হুরায়রা বলেন, নে দুনিয়ার মানুষ শুনে নাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন রমজানুল মুবারক মাস চলে আসে তখন কি হয় জানো নাকি? নবী আমার বলিয়েছেন, ফুতিহাত আবওয়াবুস সামা। রমজান মাস যখন চলে আসেন, রমজান আসার সাথে সাথে ওই আসমানের রহমতের সকল দরজাগুলো খুলে যায়। বলি সুবহানাল্লাহ। ইরহামু মান ফিল আরদি ইয়ারহামকুম মান ফিস সামা। হুজুর, আমি ওই রহমতের দরজা তো খুলে গেল, কেমনে রহমত আমি পাবো? মুসনাদের সহিহ ইবনে খুজাইমার ভিতরে আসছে, দুনিয়ার মানুষ, তুমি যদি ওই রহমতের দরজা কোন খুলে গেছে পেতে চাও, তাহলে তুমি জমিনওয়ালাদের প্রতি রহমত করো, ওই আসমানওয়ালাও তোমার প্রতি রহম করবে। ভাইরা আমার, ফুতিহাত আবওয়াবু জাহান্নাম, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, ওই জান্নাতের সকল দরজাগুলো তোমার জন্য খুলে দেওয়া হবে। অর্থাৎ এই মাসে যদি কেউ মারা যায়, সোজাসুজি জান্নাত চলে যাবে, তার কোনো যাই জান্নাতে যাইতে কোনো অসুবিধা হবে না। অনুরূপভাবে যারা নাফরমান গুনাহগার, তওবার দরজা খুলে যায়। জান্নাতের দরজা যেহেতু খোলা, তওবা যদি সঠিকভাবে করতে পারে, ওই রমজানুল মুবারক মাসে তাকে ওই তাহিরুল কুলুবা তাতহীরা করে জান্নাতে পৌঁছে দেয়। ভাইরা আমার, অনুরূপভাবে জাহান্নামের দরজাগুলো বন্ধ হয়ে যায়। তাই মুহাদ্দিসিন ইকরাম বলেছেন, যদি কেউ এই মাসে মারা যায় তাহলে সে চিরস্থায়ী কিয়ামত পর্যন্ত জাহান্নামে যাবে না। কেউ কেউ বিভিন্ন ব্যাখ্যা করেছেন, যেটাই হোক জান্নাতের দরজা খোলা, জাহান্নামের দরজা বন্ধ।
ও ব্রাহ্মণডাঙ্গার মুসলমান বাইরে আমার, পর্দান্তরে মারে আমার, এই জন্য এই রমজানুল মুবারক মাস সামনে আসতেছে, আমরা ইবাদত করতে রাজি আছি না নাই? ভাইরা আমার, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী মুসলিমের ভিতরে আসছে, আবু হুরায়রা বলেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। এই রমজানুল মুবারক মাস তোমার জন্য সিয়াম নিয়ে আসছে, রোজা নিয়ে আসছে। যদি তুমি এই সিয়াম বা রোজা পালন করো ইমানের সাথে, ইখলাসের সাথে, সওয়াবের নিয়তে, মনে রাখবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার পিছনের সকল গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, তাও তো হচ্ছে না ভাইরা আমার। শুধু তাই নয়, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা ইয়াওমা ইবতিগা ওয়াজহিল্লাহি তাআলা বা'আদাহু আল্লাহু আযজা ওয়া জাল্লা মিন জাহান্নাম কাবুদি গুরাবিন হাত্তা মা তারিমা। রহমত আলম নবী আমার বলেন, এর উম্মতের দল ভালো করে শুনে নাও, যদি রমজানুল মুবারকের একটি রোজা ইখলাসের সাথে তুমি আমল করতে পারো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার থেকে জাহান্নামের দূরত্ব এত দূরে দিয়ে দেবেন, এত দূরে দিয়ে দিবেন, কাবুদ গুরাবিন তার হাত্তা মা তাহারিমা। রহমত আলম নবী আমার বলেন, রে উম্মতের দল, একটি কাক জন্ম হওয়ার পরে ওই বুড়ো হয়ে মৃত্যুবরণ করলে অবিরাম যত দূর উড়তে পারে উড়তে পারে, উড়ে যত দূরত্বে যেতে পারে, তোমার থেকে জাহান্নামের দূরত্ব আল্লাহ তত দূরে দিয়ে দিবেন। কথিত আছে একটা কাক যদি বাচ্চা কাল থেকে উড়তে উড়তে যেতে পারে তাহলে সে হায়াত কত পায়? প্রসিদ্ধ আছে একটি কাক এক হাজার বছর বাঁচে, এক হাজার বছর উড়াল দিলে কত দূরে যায় সে আল্লাহ পাকে ভালো জানেন, ঠিক কিনা বলেন? আল্লাহ বুঝাইতে চাইলেন এ দুনিয়ার মানুষ, রমজানুল মুবারক মাস সেটা দুনিয়ার কারোর জন্য রাখা হয় না, রমজানের রোজা মানুষ আমার জন্য রাখে। কুল্লু আমাল ইবনি আদম ইউযআফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি দিআফিন। قال الله تعالى إلا الصوم فإنه لي وأنا أجزي به يدع شهوته وطعامه من أجلي للصائم فرحتان فرحة عند فطره وفرحة عند لقاء ربه ولخلوف فم الصائم أطيب عند الله من ريح المسك. মিশকাত শরীফের ভিতরে আসছে, নবী আমার বলেন, মুসলিম শরীফের ভিতরে আসছে, নবী আমার বলেন, এর উম্মতের দল, দুনিয়ার ভিতরে যত আমল করবা এক থেকে দশ পর্যন্ত বেড়ে যায়। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
কোন কোন আমল আছে ইখলাসের কারণে সাত শতগুণ পর্যন্ত বৃদ্ধি হয়ে যায়, কিন্তু রমজানুল মুবারক এমন এক মাস, এই রোজা এমন দামি, এমন দামি, আল্লাহ বলেন এটা কারুর জন্য রাখে নাই, এর ভিতরে কোনো রিয়া নাই, গোপনেও অনেক কিছু করা যায়, গোপনেও করে নাই, বান্দা একমাত্র আমার জন্য করেছে, দুনিয়ার সকল গুনাহকে বর্জন করেছে, পানাহার বর্জন করেছে, সব কিছু করেছে গোলাম আমার জন্য, আমি আল্লাহ নিজেই তাকে কিয়ামতের দিনের ফল দান করব। ভাইয়েরা আমার, হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই দুনিয়ার মানুষ, الصيام والقرآن يشفعان للعبد يوم القيامة। কিয়ামতের কঠিন হাশরের ময়দান যেদিন কায়েম হবে, কিয়ামতটা কেমন হবে হুজুর? কিয়ামত এমন ভয়ানক হবে, এমন ভয়ানক হবে। সূরা আবাসার ভিতরে আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। হে দুনিয়ার মানুষ, কিয়ামত এমন ভয়ানক হবে। দুনিয়ার ভিতরে আমরা যাদের সব থেকে বেশি পাগল, যাদের কারণে আজকে ঘুষ খাই, যাদের কারণে সুদ খাই, যাদের কারণে আজকে অন্যের সম্পদ আমি লুণ্ঠন করে নি, যাদের কারণে অন্যের জমির আল ঠেলে দিই, যাদের কারণে অবৈধ ক্ষমতা আমি দখল করার চেষ্টা করি, যাদের কারণে আমি আজকে নামাজ সঠিক মতন পড়তে পারি না, যাদের কারণে রোজাটা সঠিক মতন রাখতে পারি না, যাদের কারণে হজ ফরজ করতে পারি না, যাদের কারণে সঠিকভাবে ইসলামী দল করতে পারি না, আল্লাহ তাআলা তাদের নাম ধরে ধরে বললেন, শুনে নাও, দুনিয়ার ভিতরে সব থেকে তুমি বিপদে পড়লে বাহু বলে তোমার ভাই আগা আসে, দুনিয়ায় তোমার সব থেকে কাছের মানুষ তোমার ভাই, তোমার বোন, তোমার নিজের স্ত্রী, তোমার সন্তানাদি, এমনকি তোমার মা, তোমার আব্বা, এরা তোমার আপন। তাদের নাম ধরে ধরে আল্লাহ বলেন, শুনে নাও, ফাররায়া ফিররু মানে যেমন স্ত্রী গাল মানুষ দেখলে পালায়ন করে, কেমন তেমন ভয়ানক হবে। নবীরা পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি করবে, কেউ কাকে চিনবে না, কেউ কাকর খবরও নেবে না। কিন্তু কিয়ামতের কঠিন হাশরের ময়দানে এরাও তোমার দেখলে সরে যাবে, পালায়ন করবে।